আসসালামু আলাইকুম, দেখবো আমি ওই রিমি থেকে। আমি রিমি কিন্তু এখন রোড সাইডে খুবই সুন্দর সুন্দর কিছু প্যান্ট কালেকশন দেখাই দিব ভাইয়াদের জন্য। আপু ভিউয়ার্সরাও দেখবেন, গিফট করতে পারবেন কিন্তু প্রিয়জনকে। সো আমি এই যে কালেকশনগুলো দেখানো শুরু করে দিই। এখানে কিছু কালেকশন আছে প্যান্টের। সো আপনারা কিন্তু এরকম যারা চেক চেক প্যান্ট পছন্দ করেন যে ভাইয়ারা, তারা নিয়ে নিতে পারবেন। যার যেটা সাইজ সে সাইজ পেয়ে যাবেন। ট্রাউজারের মতো সিস্টেম, এখানে বেল্ট পেয়ে যাচ্ছেন, আর এখানে হচ্ছে চেন থাকবে আর পকেট থাকবে। খুবই সুন্দর চেক চেকের মধ্যে। এখন জাস্ট কালার এবং ডিজাইন দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা, এটাও নিয়ে নিতে পারেন। কিছু কালেকশন দেখিয়ে প্রাইস বলে দিব, কারণ সবগুলির প্রাইস সেম। এখানে আরো কালেকশন আছে, এই যে এটা কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক এবং ক্রিম কালারের মধ্যে, এটাও নিতে পারেন। একটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, এই যে সেম পকেট চেন, ট্রাউজার মতো যে বেল্ট, এটা সিস্টেম পাবেন, খুবই সুন্দর। এখানে আরেকটা কালেকশন আছে। এই প্যান্টগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু এখানে চলে আসবেন। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা একটু চেক চেক ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে দেখিয়ে দিলাম। তো চেক চেক কালেকশন শেষ, এখন একটু এক কালারের মধ্যে দেখাবো। এই কালেকশনটা দেখুন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ফেব্রিক্সটা একটু জার্সি টাইপ ফেব্রিক্স, এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ভাইয়ারা ভালো বুঝবেন। এই যে ভেতরে পকেটের এটা ফেব্রিক্সটা, এই যে ট্রাউজারের মতো বেল্ট পেয়ে যাচ্ছেন, চেন পেয়ে যাচ্ছেন, এবং এটার পেছনেও কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে মানি ব্যাগ রাখতে পারবেন। এটার অনেকগুলি কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকের মধ্যে একটা কালার পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভের মধ্যে একটা কালার পাচ্ছেন, এটা একদম ব্ল্যাকের মধ্যে একটা কালার পেয়ে যাচ্ছেন। এখন একটু ট্রাউজার টাইপ দেখাবো। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা কিন্তু চেন পাচ্ছেন এবং চেনের সাথে জিপার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশনটি। এই যে এটার কালার দেখিয়ে দিচ্ছি এখন আমি জাস্ট। এটা হচ্ছে ব্ল্যাক, এটাও ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে, এটা অলিভ এবং হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর কালেকশনগুলি। আর আরেকটা এই যে সেম ব্লু এবং হোয়াইটের মধ্যে। এখন আরেকটা কালেকশন দেখাবো এক কালারের মধ্যে, এটা হচ্ছে আরেকটা। এটার সাথে আপনারা পিছনে পকেট পেয়ে যাচ্ছেন, দুই পাশে পকেট পাচ্ছেন, সামনে জিপার পাচ্ছেন। এটা হচ্ছে একটু গেঞ্জি কাপড়ের মধ্যে, এটা হচ্ছে যে পকেটটা সেটার সাথে একটা জিপার পেয়ে যাবেন। এটাও একদম সেম, জাস্ট কালার ভিন্ন। এটাও সেম, এটার সাথে হচ্ছে আপনারা আবার জিপার পাচ্ছেন না। খুবই সুন্দর কালেকশন। এখন নেক্সট কালেকশনে যাচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালেকশন। এখানে আপনারা অনেক হিউজ হিউজ কালেকশন পেয়ে যাবেন প্যান্টের। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে লাস্ট কালারটা। এটা একটু অন্য ধরনের, সো আমি একটু খুলে দেখাই। এই যে অনেক সুন্দর কালেকশন। এখানে আরেকটা কালেকশন পেয়ে যাচ্ছেন, এটার কিন্তু বেল্ট পাবেন না, এটা হচ্ছে এলাস্টিক। আর ফেব্রিক্সটা এই যে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে পকেট, পকেটের সাথে চেনও পেয়ে যাচ্ছেন। এটার অনেকগুলি কালার আছে, এখন কালারগুলি জাস্ট দেখে নিন। এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, একটা নেভি ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। মানে হিউজ কালেকশন ভাইয়ার, অনেকগুলি কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ট্রাউজার কালেকশন, এটা হচ্ছে সেম, এটাও বেল্ট পাচ্ছেন না আপনারা, আর পকেটের সাথে জিপার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন। এই যে একটা কালার, এইটা একটা কালার, এইটা একটা কালার, মানে অনেক কালার আছে, আপনারা এখানে এসে কিনে নিতে পারবেন। এই কালেকশনটি অনেক সুন্দর, এই কালেকশনটি আমি একটু দেখিয়ে দিই। এই যে ব্ল্যাক কালারের মধ্যে, আমি একটু ধরে দেখাই, আমি তো পরতে পারবো না এগুলি, খুবই সুন্দর কিন্তু। এই যে কালার পেয়ে যাচ্ছেন, অনেকগুলি কালার আছে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। এখন একটু হাফ প্যান্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি ভাইয়াদের। এই যে যারা এটা পছন্দ করেন, রাতে ঘুমানোর জন্য এটা বেস্ট হবে কিন্তু। আমার ছোট ভাই আছে এই জন্য আমি বললাম, কেউ খারাপ ভাবে নেবেন না। আর এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। এখানে অনেকগুলি কালার পেয়ে যাবেন, হোয়াইট, ব্লু, অনেকগুলি কিন্তু কালার আসছে। এখানে জিন্সের ছোটদের কালেকশন, তো তাদের অনেক অনেক কালেকশন একটু দেখিয়ে দিই, সব খুলে দেখানো সম্ভব না, জাস্ট দেখেন। সো এগুলার প্রাইস পড়বে এভারেজ 300 টাকা লাস্ট তারা রাখতে পারবে। আর এটা লোকেশনটা এখন বলে দিই, এটা হচ্ছে মিরপুর স্টেডিয়ামের 5 নাম্বার গেটের সামনে এসে ম্যানস ওয়ার্ল্ড দেখবেন, একটু সামনে আসবেন হেঁটে, তারপরে দেখবেন ম্যানস ওয়ার্ল্ডের শোরুম, সেখানে আসলে আপনারা এই ভাইয়াকে পেয়ে যাবেন, এখান থেকে কিনে নিতে পারবেন 300 টাকা করে এই প্যান্টগুলি। তো এখানে ভিডিওটি শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।